আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওতে দেখাবো কম খরচে এই খাবারটা তৈরি করে মুরগিকে তিনবার আর খাওয়ানোর পর আমাকে কয়টা ডিম দিল সেই বিষয়ে আলোচনা করব। আর এই ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, আশা করি আপনারা একটু উপকার হবেন। তো চলেন তাহলে আমরা মূল বিষয়ে আলোচনা করি। এখানে আমি ভাত নিছি আর ভাতের ফ্যান নিছি, এখানে ভুসি আর মানে ধানের কুড়া, মানে আমরা ধানটা ভাঙে যে কুড়াটা পাই ওইটা। তো এখানে আমি প্রথমে ভাত ঢেলে নিলাম, তারপরে ভুসি দিয়ে দিলাম, তারপরে দিলাম কুড়া, তারপরে অল্প অল্প করে মারটা দিয়ে ভালোভাবে মেখে নেব। ভাতটি একেবারে মিহি করে মাখতে হবে যেন এটার সাথে মিশে যায়। তবে খাবারটা এত আটালো আটালো হবে না, একটু ঢেল ঢেল সাইজে হবে। তো আমি ভালোভাবে মেখে নিচ্ছি। তো এই খাবারটা মুরগিরা সহজেই খেয়ে ফেলে। ভুসি তো অনেক পছন্দ করে, ভাতও অনেক পছন্দ করে। তো আজকে আমার মূল কথা হলো আমার খাবার নেই, তাই আমি এই খাবারটা তিন বেলা দেব। দেখব যে আমার মুরগিরা আমার কতগুলা ডিম দিছে। তো এমনি তো আমি লেয়ার লেয়ার খাবারটা দিই, তো দুদিন ধরে খাবার নেই, তো দুদিন ধরে আমি এই খাবারটা দিচ্ছি। কোনো এক সমস্যার কারণে খাবার আনতে পারতেছি না, তো দুদিন ধরে এই খাবারটা বানিয়ে তা আমি মুরগিকে খাওয়াচ্ছি তিন বেলা। তো ওটা দেখে আমি অবাক হলাম যে মুরগিরা সহজে খেয়ে নিচ্ছে। এই যে চলে আসলাম, বৃষ্টি হচ্ছিল বাহিরে, তাই দরজা বন্ধ করে রাখছি। এখন বাজে 3টা। তো ওদের রুমে আসলাম, দেখতে আসলাম যে আজকে ডিম দিল কিনা। এদিকে এসে দেখি সাফওয়ানে অলরেডি ডিম তুলতেছে। ডিম এমনি এমনি তুলতেছে না, উপর থেকে ঠস করে নিচে ফেলে দিচ্ছে। এতে করে ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য আমি ওকে একটু সাহায্য করতেছি। তো মুরগির ঘরও কখনো আসে নাই, এই প্রথম আসছে। দেখেন সে চাচ্ছে দুইটা ডিম একসাথে নিতে। তো এখন আমি ওকে বলছি, "দাও আব্বু, ডিমটা দাও", কিন্তু ও দিচ্ছে না, ও দিবে না, ডিমটা দিবে না। তো এরকম করলে ভেঙে যাবে, তাই ওর কাছ থেকে আমি জোরাজুরি করে নিচ্ছি, ও দিতে যাচ্ছে না। তো ওটা দেখে আমার খুব হাসি পাচ্ছিল। তো এভাবে ও দুইটা ডিম একসাথে নিতে যাচ্ছিল, কিন্তু একসাথে নিতে পারে না, হাতই তো ওর ছোট ছোট। তো আমি বলছি একটা একটা করে দাও। আমার ছেলের বয়স 14 মাস।
সবাই ওর জন্য দোয়া করবেন। ও আমার সাথে সাথেই থাকে, আমি যেখানে যাই সে সেখানেই আমার পিছে পিছে যায়। তো ওর সাথে একটু ডিম নিয়ে মজা করছিলাম। তো আজকে আমাকে পাঁচটা ডিম দিছে। এমনি লিয়ার লিয়ার খাওয়ালে ছয়টা সাতটা এরকম ডিম দেয়। তো আলহামদুলিল্লাহ, আজকে আমি পাঁচটা ডিম পেলাম এই খাবারটা খাইয়ে। তার মানে এই খাবারটা অনেক উপকার। খাওয়ালে মুরগি, ডিম পাড়া মুরগিকে এই খাবারটা খাওয়ালে ডিম পাওয়া যাবে ইনশাল্লাহ। তো আপনারাও চেষ্টা করে দেখতে পারেন যে এই খাবারটা দিয়ে মুরগি কতগুলা ডিম পান। আমি তো আলহামদুলিল্লাহ পেয়ে গেছি। তো মাঝে মাঝে আমি এই খাবারটা দেব। মুরগির ঘরে কখনো সাফওয়ান আসে নাই, তো ওকে চিনতে পারতেছে না। সাফওয়ানকে দেখে মুরগিরা অনেক উড়োউড়ি করতেছে, ভয় পাইতেছে। কিন্তু সাফওয়ান ভয় পাচ্ছে না, তার বরং বড়ই আনন্দ হচ্ছে একসাথে অনেক মুরগি দেখে। তো মুরগিরা অনেক ভয় পাচ্ছে, কারণ ওকে কখনো দেখে নাই, আর ও মুরগিকে ধরতে যাচ্ছে, সেই কারণে আরও বেশি ভয় পাচ্ছে। ছেলেরা মনে হয় একটু বেশি সাহসী হয়, কোনো কিছুতেই ভয় পায় না, সামনে এগিয়ে যায়। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।